সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সুপারস্টার দেবের খাদান ছবির বক্স অফিস কালেকশন নিয়ে। কারণ আপনারা জানেন যে দীর্ঘ প্রায় অনেক বছর পরে কিন্তু একটি ফুল কমার্শিয়াল ছবিতে অভিনয় করেছেন দেব। আর এই কমার্শিয়াল ছবিটি কিন্তু নিয়ে কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা ছিল খাদান টিমের, কারণ তারা কিন্তু এই ছবিটির পিছনে কিন্তু প্রচুর পরিশ্রম করেছে এবং প্রমোশন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু তারা প্রচুর পরিমাণ যতটুকু সম্ভব সব জায়গা থেকে সবার জায়গা থেকে সর্বোচ্চ কিন্তু প্রমোশন করেছে, সবার জায়গাতে সর্বোচ্চ পরিশ্রম করেছে। কারণ এই ছবিটি কিন্তু একটা কমার্শিয়াল কামব্যাক বলা যায় দেবের জন্য। কারণ কমার্শিয়াল কামব্যাক টা কিন্তু খুব প্রচুর জরুরি ছিল, কারণ দীর্ঘদিন কিন্তু কলকাতায় কারণ আপনার কমার্শিয়াল ছবিগুলো ভালোভাবে চলতেছিল না, এই জন্য সবাই কিন্তু একটু অন্য টাইপের ছবি করা শুরু করছিল। তো দেবও সেই ইয়েতে কিন্তু অন্য টাইপের ছবিগুলো বেশি বেশি করতো। তো অনেকদিন পরে কিন্তু সে দেখলো যে একটা কমার্শিয়াল ছবি ছাড়া কিন্তু ইন্ডাস্ট্রি চেঞ্জ হবে না, সেহেতু সে কমার্শিয়াল ছবি করার সিদ্ধান্ত নিল এবং কিন্তু খাদান দিয়েই কিন্তু সে কমার্শিয়াল কামব্যাকটা করলো। এবং সেই কামব্যাকটা কিন্তু অনেক ভালো হলো, কারণ কমার্শিয়াল কামব্যাকে কিন্তু প্রথম দিনে যতটুকু জানা যাচ্ছে কলকাতা বিভিন্ন নিউজ মাধ্যম বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে জানা যাচ্ছে যে এই ছবিটি কিন্তু নাকি রাত দুইটা শো নাকি অনেক হাউসফুল গেছে। এবং বিশেষ করে দেব তার নিজের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে কিন্তু জানিয়েছে একশো প্লাস স্ক্রিন কিন্তু অলমোস্ট হাউসফুল গেছে। তাই সেটা কিন্তু খুবই পজিটিভ কথা একটা কমার্শিয়াল ছবির জন্য। একশো প্লাস স্ক্রিনে অলমোস্ট হাউসফুল যাওয়া কিন্তু চারটিখানি কথা না। এবং আরও জানা যাচ্ছে যে ওপেনিং ডেতে প্রায় এক কোটি রুপির উপরে কালেকশন দিছে, যেটা কিন্তু সাত আট বছরের অতীত ইতিহাসে এত বড় ওপেনিং কালেকশন কিন্তু দেখা যায় নাই। এবং এটা খুবই আশার কথা যে কমার্শিয়াল ছবির ক্ষেত্রে এরকম একটা ওপেনিং কালেকশন পাবে, এটা কিন্তু খুবই পজিটিভ কথা। কমার্শিয়াল ছবি ঘুরে দাঁড়ালেই কিন্তু ইন্ডাস্ট্রিটা ঘুরে দাঁড়ায়। অফ ট্র্যাকের অন্য ট্র্যাকের ছবিগুলো কিন্তু বেশিরভাগ মাল্টিপ্লেক্স কেন্দ্রিক চলে, এই জন্য কিন্তু এটা একটু প্রবলেম তৈরি, ইন্ডাস্ট্রিটা ওইভাবে ঘুরে দাঁড়া দাঁড়ায় না। কারণ ইন্ডাস্ট্রি কিন্তু ঘুরে দাঁড়াতে হলে মাস পিপুল সম্পৃক্ত হওয়া লাগবে। আর মাল্টিপ্লেক্সগুলো কিন্তু সবসময় আপনারা জানেন যে একটু মধ্যবিত্ত বা উচ্চবিত্ত ফ্যামিলির লোকজনই যায়, কিন্তু নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন কিন্তু মাল্টিপ্লেক্সগুলোতে একটু কম যায়। এই জন্য ছবিগুলো ওইভাবে মাস পিপলের মধ্যে কিন্তু জনপ্রিয় হয় না। আর একজন সুপারস্টার কিন্তু তখনই সুপারস্টার হয়ে ওঠে যখন সে মাস পিপুল সব সাধারণ হাই স্কেল বা নিম্ন সব লেভেলের মানুষের কাছে যখন প্রিয় হয় বা সব লেভেলের মানুষের কাছে যখন ছবিগুলো ভালো চলে, সেটা সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স সব জায়গায় যখন ভালো চলে তখন কিন্তু সেই ছবিটা কিন্তু বড় আকারের একটা ব্যবসা করে। আর অফ ট্র্যাকের ছবিগুলো কিন্তু আপনারা জানেন যে অল্প কিছু টাকায় ব্যবসা হয়, যেটা কিন্তু ওইভাবে প্রফিট হয়তো লাভজনক হয় যেহেতু বাজেটটা কম থাকে। আর কমার্শিয়াল ছবিগুলো কিন্তু বাজেটটাও বড় থাকে এবং সেটা কিন্তু যখন হিট করে তখন কিন্তু বড় অঙ্কের একটি টাকা কিন্তু প্রযোজক পায়। সেহেতু কমার্শিয়াল ছবিটা হিট হওয়াটা অনেক জরুরি, যেটা দক্ষিণ ইন্ডাস্ট্রির ছবিগুলো কিন্তু একের পর এক কিন্তু কমার্শিয়াল হিট হওয়ার কারণে তাদের ইন্ডাস্ট্রি দিন দিন বড় হয়ে যাচ্ছে। তো সেহেতু কমার্শিয়াল ছবি হিট হওয়া অনেক জরুরি। আর দেব কিন্তু সেই কাজটি কিন্তু করার জন্য কিন্তু এর আগে জিতও চেষ্টা করেছে এবং দেব যেহেতু খাদান দিয়ে ভালো একটি সফলতা পেয়েছে বলা যায়, সেহেতু সে এটা আরও কন্টিনিউ করবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।